কি বাবা, এত রাতে?
হ্যাঁ রে বাবু, আমি ডাক্তার দেখাতে এসেছিলাম, ভাবলাম এত রাত হয়ে গেছে কোথায় যাব, ওই জন্যই তোর বাড়িতে চলে এলাম।
ভালোই করেছো বাবা, পাশের ঘরে যেয়ে একটু রেস্ট করো। শোনো গিন্নি, বাবা এসেছে, একটু মাংস আনি।
ধুর, এত রাত হয়ে গেছে, তুমি এখন মাংস আনতে যাবে? ওই রান্নাঘরে বাতাসা মুড়ি আছে, বাবাকে বাতাসা মুড়ি খেতে দাও।
এই দিদি, ভালো আছিস?
হ্যাঁ, কিরে এত রাতে কোথায় গেছিলি?
এই একটু কাজে এসেছিলাম, ভাবলাম তোর বাড়ি থেকে ঘুরে যাই।
ঠিক আছে, আয় বস। ও শুনছো, এতদিন পর আমার ভাই এলো, এই রাত্রি হয়ে গেছে, তুমি গিয়ে একটু বিরিয়ানি নিয়ে এসো না।
এখন রাত সাড়ে দশটা বাজে, বিরিয়ানি আর আনতে হবে না, ছোলা মুড়ি দিয়ে দাও।
কি বলছো, এতদিন পর আমার ভাই এলো, ছোলা মুড়ি খেতে বলছে? যাও শিগগিরই এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসো।
ঠিক- ঠিক আছে, যাচ্ছি।
বাবা, আমার ছেলের কি পরিবর্তন! আমার ছেলের সম্বন্ধে এলো, ওর জন্য এক প্যাকেট বিরিয়ানি এলো, আর আমি ঘরে বাতাসা মুড়ি খেলাম। আমি আসছি রে।
চলে যাচ্ছ বাবা? ঠিক আছে, আবার আসবে।
হ্যাঁ বাবা, আমি আবার আসবো। এবার যখন আসবো তোর সম্বন্ধী হয়েই আমি আসবো।
তাহলে বন্ধুরা, ছেলে যদি বউয়ের ভেড়া হয় তাহলে বাবা মার অবস্থা এমনই হয়।